তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা স্কোয়ার ফিট। তারপরে হচ্ছে এই ক্যাবিনেট। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আরেকটা ভিডিও আপনাদের মাঝে। এই ভিডিওটা, এই কাজটা কেমন হয়েছে আপনারা জানবেন, আমরা কি কি দিয়েছি, এখানে কত টাকা খরচ হয়েছে এবং আপনারা কোথায় কোথায় আমরা এই কাজগুলো করে থাকি, আপনারা সব কিছু ইনফরমেশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো প্রিয় দর্শক, এখানে আমরা এই রুমটাতে আমরা কি কি করেছি আপনারা সেই বিষয়গুলো আজকে দেখতে পাবেন বা সেই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। প্রথমেই হচ্ছে আমরা যখন এই বাড়িটা করেছিল উনি, আমাদের এই কাজগুলো কখন করতে হয় এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি ডিটেলস আলোচনা করব। আপনারা ততক্ষণ আমার সাথেই থাকবেন এবং শুনবেন কাজ আপনার বাড়িতে কখন করতে হবে এবং প্লাস্টারের পরে না কখন কি কাজ করতে হবে। তো প্রথমে এই হচ্ছে আপনার বাড়িতে যখন প্লাস্টার কমপ্লিট হয়ে যাবে তখন এই সিলিং ডিজাইনটা আমরা শুরু করব। এই সিলিং ডিজাইনটা যখন আমরা শুরু করব তখন হচ্ছে এটা প্লাস্টার পরেই, তার প্লাস্টার বা সিলিং ডিজাইন করার পরে হচ্ছে আপনারা টাইলস করবেন। তারপরে হচ্ছে এই ক্যাবিনেট ডিজাইন গুলো যে দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে উপরে লাগেজ অথবা কম্বল রাখার জন্য আমরা বড় বড় স্পেস করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে খুবই বিশাল স্পেস, এখানে আপনারা কম্বল অথবা কম্বল অথবা লাগেজ এগুলো রাখতে পারবেন। তো এইটা হচ্ছে মনিটর ক্যাবিনেট, এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট করে দিয়েছি, আপনারা এখানে মনিটর রাখতে পারবেন। আর এই ক্যাবিনেট গুলো দেখতে পাচ্ছেন, এরকম ক্যাবিনেট করতে গেলে এটা হচ্ছে এই ক্যাবিনেটটা করতে পারবেন। আর উপরে যে সিলিং ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই সিলিং ডিজাইনটা কত টাকা খরচ হবে, এটা হচ্ছে আমরা কিভাবে মাপ নেই, কত টাকা বিল আসে সেই বিষয়ে এখন কথা বলবো। সেটা হচ্ছে এই যে নিচে ধরেন আঠারো ইঞ্চি বোর্ড লাগিয়েছি, কথা বলবো না। আর হচ্ছে সামনে তিন ইঞ্চি, ভিতরে ছয় ইঞ্চি, এতটুকু মাপ নিব। এই সি ইঞ্চি কাটিংটারও মাপ নিব, কিন্তু এই যে ফাঁকা জায়গা আছে এটার মাপ নিব না। এটা হচ্ছে রং, লাইট, এভরিথিং সব কমপ্লিট আপনারা করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা স্কোয়ার ফিট, কমপ্লিট এভরিথিং। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুমে আসলেই আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, প্রবাসী ভাই যারা আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বলবেন আপনার বাসা কি কি কাজ করবেন, ওয়াল আলমারি, wall showcase, kitchen cabinet, dressing table, dinner organ থেকে শুরু করে ইন্টেরিয়র ডিজাইনের ওয়াল প্যানেলিং যাই করেন না কেন আপনি বলবেন, আমরা আপনাকে ডিজাইন পাঠাবো। আপনি মাপ বলবেন, আপনার রুমের সাইজ বলবেন, তারপরে ডিজাইন যেটা পছন্দ করা থাকে সেটা আমাকে দিবেন। আপনাকে একটা ধারণা দিব যে আপনার কত টাকা খরচ হবে। তারপরে যদি আপনার মনে মতো হয় তাহলে আপনার বাড়িতে গিয়ে যদি দেখেন আপনার রেট ঠিক আছে, আপনার বাড়িতে গিয়ে মেজারমেন্ট নিয়ে ফাইনালি জানাবো কত টাকা খরচ হবে। তারপরে যদি আপনার দেখেন রেট ঠিক আছে তখন আপনি অর্ডার করলে আমরা কাজ শুরু করব। এইভাবেই হচ্ছে আমরা কাজ করি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করি।
আমার প্রতিনিধি গিয়ে আপনার বাসায় মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি কাস্টমারের মনের মতো সুন্দর কাজ করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সেভাবে সার্ভিস দিতে পারি। তো আজকে এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন, আমাদের কোম্পানির জন্য আপনারা যেরকম আমাদের মনে করতেছেন তার থেকেও যেন আমরা সুন্দর সার্ভিস দিতে পারি সেই দোয়া চাই। এবং আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।